3 লাখ 65, 3 লাখ 65, 3 লাখ 65, 3 লাখ 65। ভার্সন 3-র প্রাইস হলো মাত্র 3,60,000 টাকায়। 2 লাখ 90, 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 2 লাখ 90। এই যে 90 দেবা স্যার, রাগ করিস না, রাগ করিস না। আসসালামু আলাইকুম, আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে R15 মাত্র 2,80,000 টাকায়, GSXR 3 lakh, 3 lakh 10, 3 lakh 20। আজকের ভিডিওতে R15 থাকবে মাত্র 3 লাখ টাকায়। R1 V4 আছে, TVS 4V X connect, Gixxer, Gixxer SF। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে সব থেকে আকর্ষণ ধামাকা অফার হবে ইনশাআল্লাহ। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপতে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা হলো মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাওয়া মূল্যবান ভিডিওতে। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। এখান থেকে শুরু। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3, Indian version, dual channel ABS, BS6, পুরো গাড়ি মুট করা আছে আলহামদুলিল্লাহ। আর এই বাইকটার প্রাইস থাকবে 3,70,000 টাকায়। নেন 3,65,000 টাকা দিয়ে দিলাম R15 version 3, মাত্র 3,65,000 টাকা R15 version 3। আমি যদি আপনার ভিডিওটা সংক্ষেপ করে দিই তাহলে মনে আমার ভালো হয়।
22-এর মডেল।
হ্যাঁ, যেমন 3 লাখ 65, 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 3 লাখ 65। এখানে একটা গাড়ি আছে, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 3,80,000 টাকা। আমি যাতে এখানে একই মডেলের গাড়ি, মানে একই কালারের গাড়ি আমার একটু বাইক করতে কষ্ট হইতেছে, যার কারণে আমি আপনাদের বলে দিলাম একটা গাড়ি আছে এখানে একবারে 22-এর লাস্টে, এই বাইকটার দাম হলো আপনার কত? 3,80,000 টাকা। তাই এই গাড়ি 22-এর 21-এর আলহামদুলিল্লাহ ইন্ডিয়ান ভার্সন হচ্ছে BS6 official unofficial, মানে এখান থেকে আপনার মন মতো আপনি বাইসা এই বাইকটি নিতে পারবেন। প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ ফার্স্ট ওনারের বাইক, সেকেন্ড ওনারও আছে, 2 বছর করে কাগজ করা। যারা নিতে মন চায় এখান থেকে এই R15 version 3 blue colour এই বাইকটি নিতে পারেন। ব্লু কালার বাইক আমার কাছে আরো আছে, যেমন এই একটা ইন্ডিয়ান ভার্সন আছে blue colour, Indian version dual channel ABS 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,65,000 টাকায়, মাত্র 3,65,000 টাকা R15 version 3। R15 version 3 থাই ভার্সনের বাইক, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,30,000 টাকায় মবিস্টর। R15 version 3 মাত্র 3,30,000 টাকায় মবিস্টর। তার পাশে আছে R15 version 3 black colour, R15 version 3 black colour 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়। নেন 3,65,000 টাকায় বাম্পার অফারে দিয়ে দিলাম। আজকে মনে হয় 65 খালি মেলা বইতে আছে, ভাবে বুঝে গেছে। এরপরে R15 version 3 Indonesian version 2021-এর model, one day showroom paper. আর ইন্দোনেশিয়ান ভার্সন R15 version 3-এর price হলো মাত্র 3,60,000 টাকায়, মাত্র 60,000 টাকা Indonesian R15 version 3, R15 version 3 Indonesian version, 2021-এর model, 2 বছরের কাগজ। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম পুরো মাথা নষ্ট করার মতন বাইকটা, একবার সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র মাত্র, হ্যাঁ মাত্র কত? মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায় Indonesian R15 version 3, Indian R15 version 3, তিন তিনটা ব্ল্যাক ডায়মন্ড যারা নিতে চান নিতে পারবেন ফারুক মোটরস থেকে। আলহামদুলিল্লাহ চারটা ব্ল্যাক ডায়মন্ড আছে। এই চারটা ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে এখানে তিনটা আছে, আর পাশে একটা আছে, আমি দেখাবো অবশ্যই। 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000 করে R15 version 3 Indian version dual ABS। যার যেটা মনে চায় দেখা শুইনা বাইসা আপনাদের মন মতো ইনশাআল্লাহ নিতে পারবেন ফারুক মোটরস থেকে, 2 বছর করে কাগজ করা। GSXR তিন তিনটা, GSXR তিন তিনটা আলহামদুলিল্লাহ 2,90,000, 2,90,000, 2,90,000, 2,90,000, 2,90,000, 2,90,000, হ্যাঁ অবশ্যই 2,90,000, 2,90,000, 2,90,000, 2,90,000, 2,90,000, 2,90,000, 2,90,000 করে GSXR ABS non ABS 2021-এর model, 23-এর registration, 2020-এর model 21-এর registration, 2022-এর model 22-এর registration. যার যেটা মনটা চায় দেখে হইনা বুঝা ইনশাআল্লাহ আপনারা ফারুক মোটরস থেকে বাইক নিতে পারবেন। এই পাশে R15 version 2 থাই ভার্সনের বাইক, 2015 মডেল, 10 বছরের কাগজ করা, R15 Thai version, version 2, accessory আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ লাগানো আছে। আর এই বাইকটার প্রাইস থাকে মাত্র 2,70,000 টাকায়, মাত্র 2,70,000 টাকায় অ্যাক্সেসরি মাল লাগানো ভরপুর। GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, নন ABS, মাত্র 3,15,000 টাকায়, মাত্র 3,15,000 টাকায় GSXR। Hyundai X Motion, Hyundai X Motion 2021-এর model, 2021-এর model Honda X Motion ABS, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি। আর প্রাইস থাকবে মাত্র 4,50,000 টাকা, 45,000 টাকা দিয়ে দিয়ে যান, 4,40,000 টাকা, 7 লাখ টাকার বাইক 4,40,000 টাকা দিয়ে লাইছি বাম্পার অফারে। তার পাশাপাশি থাকবে আরো একটা হুন্ডা এক্স মোশন 2019-এর মডেল ABS, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়। বাইরে ভাই মাথাটাই নষ্ট। এরপরে R15 version 3, R15 version 3 ইন্দোনেশিয়ার ভার্সন, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, সিলভার। আর প্রাইস থাকবে সিলভারের মাত্র 3,90,000 টাকায়, মাত্র 3,90,000 টাকা ইন্দোনেশিয়ান R15 silver, 22-এর মডেল, 2 বছরের কাগজ। KTM RC 2,50,000, 2,50,000, 2,50,000, 2,50,000, 2,50,000, 2,50,000, KTM RC 2,50,000 করে বাম্পার অফারে দিয়ে দিলাম। এরপরে আছে 57 সিরিয়ালের GSXR, মাত্র বরাবর 3,05,000 টাকা। না, 3 লাখ টাকা দিয়ে দিলাম, 3 লাখ টাকায়, 3 লাখ টাকা দিয়ে দিলাম, 3 লাখ টাকায় দিয়ে দিলাম। সিরিয়াল দেখছেন তো, লাকি বাম্পার সিরিয়াল, দুইটা 7, তিনটা কি 8, একটা 5। এই সে আমার মাথাটাই নষ্ট, একবারে বাম্পার নাম্বার। এরপরে R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডোচাল ABS, 3,70,000 টাকা। এটা কোন 17 মডেলের গাড়ি ভাই, দেন আমি সাজেই আমি ভুল করছি, আপনারাও করবেন, কিছু করার নাই। দেখেন 17 মডেলের R15 version 3 থাই ভার্সনের বাইক এত সুন্দর হইলে তো এটা কম কি কর 2,80,000 টাকা, 2,80,000 টাকা R15 version 3, Thailand ভার্সনের গাড়ি, 17 মডেল, 18 2 বছরের কাগজ, 2,80,000 টাকায় R15 version 3। আচ্ছা, GSXR ABS 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ABS GSXR মাত্র 3,10,000 টাকা। দেন 3 লাখ বরাবর, 3 লাখ টাকায় বরাবর দিয়েছি, 3 লাখ, জান 3 লাখ, 3 লাখ টাকা দিয়েছি ABS GSXR 3 lakh. এরপর আছে R1B4, R1B4 euro colour Indonesian version, 2022-এর model, 2 বছরের কাগজ, 4,60,000 টাকা দিয়ে দিয়েছে। 4 লাখ কত? 4,60,000 টাকায়।
60,000 টাকা।
তার পাশাপাশি আছে R1B4, accessory লাগানো ভরপুর, ইন্দোনেশিয়ান ভার্সন, প্রায় 1.5 লাখ টাকার মতো অ্যাক্সেসরি লাগানো আছে, মুট করা আছে মাত্র 4,70,000 টাকায়, 4,70,000 টাকায় R1B4 এই কালামানিক। এরপর আছে কালামানিক আর একটা R1B4, R1B4 Indonesian version, one day showroom papers, মাত্র 4,40,000 টাকায়, 4,40,000 টাকা R1B4 Kalamanik. এরপরে আছে সিলভার মানিক, সিলভার কালার, 2022-এর model, Indonesian version, dual channel ABS, Indonesian version R1M, silver colour, dual channel ABS, Indonesian version, dual channel ABS, মাত্র বরাবর 4,90,000 টাকা, মাত্র 4,90,000 টাকা। এরপর আছে R1 BS7, 5 lakh, 5 lakh, 5 lakh, 5 lakh, 5 lakh করে মানে দিয়ে দিছি, বাম্পার অফারে 5 লাখ করে দিয়ে দিছি। 23-এর মডেল, 2 বছর করে কাগজ করা, যার যেটা মন চায় নিতে পারেন। আছে R15 version 3 মাত্র 3,60,000 টাকা। ইন্দোনেশিয়ান ভার্সন, 20-এর মডেল, 21 রেজিস্ট্রেশন, মাত্র 10 বছরের কাগজ করা, 3,60,000 টাকা Indonesian R15 version 3। ABS GSXR 22-এর model, 2 বছরের কাগজ, 3,20,000 টাকা, 3,20,000 টাকা ইউরো কালার ABS GSXR 3,15,000 টাকা, জান হ্যাঁ 3,10,000 টাকা ABS GSXR 3,10,000 টাকা, ABS GSXR মাত্র 3,10,000 টাকা দিয়ে দিলাম পাইকারিতে। এটা কি, এটা কি রে, এটা কি আইছে? এ সিসি কি সত্যি না মিতা না স্টিকার লাগাইছে? না, 250 সিসি, 250 সিসি, 250 সিসি। এখন কি কমে রে, 250 সিসি বাইক আয়া গেল, বেচা হইয়াও গেল, এটা আর কইয়া লাভ নাই। তারপরেরটা, এর পরেরটা এই যে পুরা গাড়ি পলি করা, একদম পুরা গাড়ি পলি করা, Gixxer naked version, carburettor version, 2021-এর model না 22-এর মডেল, 22-এর মডেল, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 1,95,000 টাকায়, মাত্র 1,95,000 টাকা 22-এর মডেলের Gixxer naked version. R15, R15 version 3, 2020-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, বরাবর 3 লাখ, বরাবর 3 লাখ টাকা R15 version 3 Indonesian version. Honda CBR, Honda CBR 2021-এর model, 2021-এর model, 2 বছরের কাগজ, হুন্ডা সিবিআর মাত্র বরাবর 3,10,000 টাকা। ABS Honda CBR মাত্র 3,10,000 টাকা। পাইকারি বলে দেওয়া হয় না, কেটা কইছে পাইকারি দেওয়া হয় না। এরপর আছে R15 version 3, R15 version 3 2020-এর model, 2 বছরের কাগজ, পুরা গাড়ি মুট করার কারণে এই গাড়িটার দাম বেশি, মাত্র 3,75,000 টাকা, 3,75,000 টাকায় যারা নিতে চান এই বাইকটা নিতে পারবেন। একদম স্পেশাল স্পেশাল বাম্পার অফার রয়ে গেল এই বাইকটা। দেন গাড়ি তো অভাব নাই, করা থেকে কোনো দাম, কোনো থেকে ফোরভি দেন, ফোরভি, ফোরভি, ফোরভি দেন, ফোরভি দেন, ফোরভি এক্স কানেক্ট ডাবল ডিস্কের, ফোরভি এক্স কানেক্ট ডাবল ডিস্কের বাইক মাত্র অন টেস্ট শোরুম পেপারস 1,35,000 টাকায়, মাত্র 1,35,000 টাকা ফোরভি এক্স কানেক্ট ডাবল ডিস্ক। FZ version 3, FZ version 3 2017 model, 20-এর model, 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,65,000 টাকায়, 1,60,000 টাকা। এই করিস না, রাখ, রাখ করিস না, রাখ করিস না, খাবারের এত পারবে না। এরপরে পালসার এনএস ডাবল ডিস্ক 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। পালসার এনএস ডাবল ডিস্ক 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,15,000 টাকা। 1,15,000 টাকায় 160 সিসির বাইক, তাও আবার পালসার এনএস। এরপর আছে Pulsar NS FI ABS on test showroom paper, update model, 22-এর model, মাত্র প্রাইস হলো 1,40,000 টাকায়, মাত্র 1,40,000 টাকা। এই রাজকীয় রাজা, এইটা হলো রাজকীয় রাজা। যারা নিতে চান 22-এর মডেল, 2 বছরের কাগজ, 2,80,000 টাকায়। রাজকীয় রাজারা নিলে মাত্র 2,80,000 টাকায়। এই যে 90,000 টাকা পালসার, মাত্র 90,000 টাকা পালসার, 90,000 টাকায় পালসার, 90,000 টাকা পালসার। দেশে প্রবাসে যে যেখান থেকে বলতেছেন আপনাদের অসংখ্য, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে আছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত Faruk Motors official YouTube channel বা ফারুক মোটরস ইউটিউব চ্যানেল আরো একটা আছে, এটা হলো Faruk Motors short YouTube channel. দুই দিন ইউটিউব চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখেন। Faruk Motors Facebook page official, Faruk Motors Facebook page reach, দুইটা ফেসবুক পেজ আছে, অবশ্যই পেজ দুটো আমাদের ফলো করে রাখবেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
এই করে কয়ে দেন।
2019-এর মডেল, 2 বছরের কাগজ, হোন্ডা র্যাপসল মাত্র 2,20,000 টাকায়, মাত্র 2,20,000 টাকা হোন্ডা র্যাপসল আছে। জিক্সার এসএফ, জিক্সার এসএফ 2018 মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, জিক্সার এসএফ 1,45,000 টাকা, 1,42,000 টাকা, 1,42,000 টাকা জিক্সার এসএফ ডাবল ডিস্কের 18 মডেল, 2 বছরের কাগজ। এই 40, 2000 টাকা বাজারে 40, বরাবর 40। লংসিং জিপি, লংসিং জিপি 2019-এর মডেল, 2 বছরের কাগজ, শোরুম কন্ডিশন, বরাবর 1 লাখ, একদম 1 লাখ টাকা লংসিং জিপি, একদম 1 লাখ। এরপরে আছে যে এই Yamaha Fazer version 1, showroom condition, one test, showroom paper, মাত্র 1,10,000, 1,05,000, 1,05,000। এরপর আছে হায়াসং, হায়াসং 2016 17 মডেল, যাই হোক, 2 বছরের কাগজ করা, আর প্রাইস থাকবে মাত্র 1,60,000 টাকা হায়াসং, মাত্র 1,60,000 টাকা হায়াসং। যা লাগে আইবেন অবশ্যই ফারুক মোটরসে।